শারদীয়া দুর্গোৎসবের প্রাক্কালে শাসন থানার উদ্যোগে 36টি পূজা কমিটিকে 1,10,000 টাকার সরকারি আর্থিক সহায়তা। আসন্ন শারদীয়া দুর্গোৎসব উপলক্ষে আজ শাসন থানার উদ্যোগে এবং রাজ্য সরকারের নির্দেশনায় এলাকার 36টি রেজিস্টার দুর্গাপুজো কমিটিকে 1,10,000 টাকা করে আর্থিক সহায়তার চেক প্রদান করা হয়। উৎসবকে ঘিরে সরকার ও প্রশাসনের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে সর্বস্তরের মানুষ। এই বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয় শাসন থানার মধ্যে খড়িবাড়ি গার্ডেন বাগান প্রাঙ্গণে। উপস্থিত ছিলেন বিধায়ক শেখ রবিউল ইসলাম, বারাসাতের এসডিপিও আজিঙ্কা বিদ্যাধর অনন্ত, শাসন থানার ভারপ্রাপ্ত আইসি আসিফ সানি, পঞ্চায়েত সমিতির সভাপতি মানোয়ারা বিবি, জয়েন্ট বিডিও অসীম কুমার হালদার সহ ব্লকের অন্তর্গত বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান ও পূজা কমিটির শীর্ষ কর্মকর্তারা। এছাড়াও ছিলেন এলাকার বিশিষ্টজনেরা ও গণমাধ্যম কর্মীরা। ভারপ্রাপ্ত শাসন থানার আইসি আসিফ সানি বলেন, মা দুর্গার আগমনে আমাদের সমাজে নতুন আনন্দ ও শুভ শক্তির প্রবাহ ঘটে। সেই আনন্দ আরও বিস্তৃত হোক, সুষ্ঠুভাবে পালিত হোক, এই উদ্দেশ্যেই রাজ্য সরকারের পক্ষ থেকে প্রতিটি রেজিস্টার দুর্গাপুজো কমিটিকে 1,10,000 টাকা করে আর্থিক অনুদান প্রদান করা হয়েছে। এটি শুধুমাত্র পূজা নয়, সম্প্রীতি ও শান্তির বার্তা বহন করে। তিনি আরও জানান, পূজার দিনগুলি যাতে কোনো রকম বিশৃঙ্খলতা বা অপ্রীতিকর ঘটনা না ঘটে সে বিষয়ে প্রত্যেকটি পূজা কমিটিকে সতর্ক ও সচেতন থাকতে বলা হয়েছে। কোনো সমস্যা দেখা দিলে অবিলম্বে প্রশাসনের সাহায্য নিতে আহ্বান জানানো হয়েছে। পূজা সবার, তাই ধর্ম যার যার হলেও উৎসব হোক সকলের, এই মন্ত্রেই আমরা এগিয়ে এসেছি। অনুষ্ঠানে অন্যান্য নেতৃবৃন্দ পূজা কমিটিগুলিকে শুভেচ্ছা জানান এবং প্রশাসনের সহযোগিতায় ভূয়সী প্রশংসা করেন। পূজা কমিটি কর্মকর্তারা বলেন, এই ধরনের সরকারি সহযোগিতা কেবল উৎসব উদযাপনেই নয়, গ্রামীণ সমাজে পারিপার্শ্বিক সৌহার্দ্য বজায় রাখতেও সহায়ক ভূমিকা রাখে। সব মিলিয়ে দুর্গাপূজার প্রাক্কালে সরকারি এই পদক্ষেপ সমাজে এক ইতিবাচক বার্তা পৌঁছে দিয়েছে। পূজা কমিটির প্রতিনিধিরা এই সহায়তা পাওয়ার আনন্দিত ও কৃতজ্ঞতা প্রকাশ করেন।
আপনারা জানেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন কোভিড পিরিয়ড থেকে। আপনারা জানেন যে আমাদের পশ্চিমবঙ্গে যত পুজো আছে, দুর্গা পুজো কমিটি আর্থিক সহায়তা প্রদান করা হয়। এবছর সেই আর্থিক সহায়তা 1,10,000 করে দেওয়া হচ্ছে। তার চেক আমাদের হাতে এসেছিল। সেই চেক আজকে আমরা 36টা পুজো কমিটিকে ডেকেছিলাম সদর থানার আন্ডারে এবং তাদের হাতে আজকে মাননীয় এসডিপিও স্যার ছিলেন, আমাদের এমএলএ সাহেব ছিলেন, ঠিক আছে না? আমাদের 36টা পুজো আছে, 36টা পুজো এবারে 1,10,000 টাকা করে অনুদান পাচ্ছে। আপনারা জানেন না, মাননীয় মুখ্যমন্ত্রীর একটা মানে প্রচেষ্টা, উনি সমস্ত পূজা কমিটিকে অনুদান করেছেন ওনার প্রচেষ্টা এবং আমাদের মাননীয় এসপি স্যার ম্যাডাম আছেন, এসপি ম্যাডামের নির্দেশে আমরা সমস্ত পুজো কমিটির কাছে সরাসরি পৌঁছে তাদের হাতে আমরা এই চেক তুলে দিলাম। আজকের মিটিংয়ে আমাদের মাননীয় এসডিপিও বারাসাত স্যার ছিলেন, আমাদের মধ্যে ছিলেন আমার এমএলএ হাড়োয়া স্যার ছিলেন, এছাড়া ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন, আমাদের চারটে যে জিপি আছে, আপনারা জানেন, চারটে জিপির প্রধান সাহেব এবং ম্যাডাম যারা আছেন ওনারা ছিলেন। এছাড়া ছিলেন দাদপুর অঞ্চলে যিনি উপপ্রধান আছেন উনি ছিলেন। এছাড়া ছিলেন আমাদের কর্মাধ্যক্ষ বারাসাত 2 পঞ্চায়েত সমিতির আসির আলী মহাশয় ছিলেন, পূর্ত পরিবহন কর্মাধ্যক্ষ, এছাড়া ছিলেন রঞ্জিতবাবু ছিলেন এবং আরও অনেক শীর্ষ ব্যক্তিবর্গ ছিলেন। আপনারা জানেন পুজোর মিটিং আমরা অলরেডি করে নিয়েছি, সেখানে যে সমস্ত গাইডলাইন দিয়েছিল তার নির্যাসটা আবার ওনাদেরকে মনে করিয়ে দেওয়া হলো। বিশেষ করে আপনারা জানেন যে এবছরে পুজোতে বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা আছে, তাই পুজোর যে কাঠামো সেটা আমরা নিয়মিত তত্ত্বাবধান করি। আরেকবার বলে দিল পুজোর কাঠামো যেন শক্তপোক্ত হয় এবং প্রত্যেকটা পুজো কমিটির প্যান্ডেলে যেন সিসিটিভি থাকে তাদের নিরাপত্তার জন্য। এবং আরেকটা জিনিস লক্ষ্য করা যায় যে রাত্রেবেলা পুজো কমিটিতে অনেক সময় পূজা 10টা 11টা বেজে গেল, তারপর থেকে কোনো পূজার ভলেন্টিয়ার বা গার্ড, নাইট গার্ড কেউ থাকে না। আমাদের পুলিশ থাকে, কিন্তু আমরা ওনাদেরকে বলা হলো ওনাদের নাইট গার্ড বা ভলেন্টিয়ার যেন অবশ্যই রাত্রেবেলা গার্ড দেয়।
আজকে ডাকা হয়েছিল যে মাননীয় মুখ্যমন্ত্রীর যে ঘোষণা মতন যে 1,10,000 করে প্রত্যেক পূজা কমিটিকে দেবে বলে যে ঘোষণা রেখেছিলেন, সেটা আমাদের শাসন থানার অন্তর্গত 36টা পুজো কমিটিকে ডেকে আজকে চেক ডিস্ট্রিবিউট করলো শাসন থানার আইসি সাহেব। মাননীয় মুখ্যমন্ত্রী প্রতি বছর যে অ্যামাউন্টটা বাড়াচ্ছে, এবার অ্যামাউন্টটা বাড়াচ্ছে, আগে যেরকম ছিল 80,000, এবার সেটা 1,10,000 করেছে। 1,10,000 করে আমরা পূজা কমিটির পক্ষ থেকে তো অনেক খুশি। সাথে এই যে 1,10,000 টাকা করে প্রত্যেক পূজা কমিটিকে দিচ্ছে, আলটিমেটলি এর সঙ্গে অনেক যারা শ্রমিক যুক্ত আছে, যারা প্যান্ডেলের সঙ্গে কাজ করছে, যারা আপনার লাইট সাউন্ডের সাথে কাজ করছে, তাদেরও আর্থিক ডেভেলপ হচ্ছে। মাননীয়ার এই যে প্রচেষ্টা, আমরা পূজা কমিটির পক্ষ থেকে ওনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আমাদের গ্রামের যে ছোট করে পুজো করতাম আমরা, এখন সেটা খুব বড় করে করি, সেটা মমতা ব্যানার্জির অনুপ্রেরণায়। আমরা মমতা ব্যানার্জির এই যে আর্থিক সহযোগিতাকে যেভাবে দিয়েছে আমাদেরকে, তার জন্য আমরা আরও ভালো করে করতে পারছি। এই জন্য মমতা ব্যানার্জিকে ধন্যবাদ। আমরা আরও এরকম চাই যে আর প্রতিটা বছর মমতা ব্যানার্জির অনুপ্রেরণা আমরা পাবো এবং করতে পারি। তার জন্য আমরা গোসলপুর পাড়ুইপাড়া সার্বজনীন দুর্গাপুজো কমিটির তরফ থেকে মমতা ব্যানার্জিকে মানে শুভ শুভ কামনা জানিয়ে শুভ শারদীয়া উৎসবের আমরা ধন্যবাদ জানাচ্ছি।